আজ আমরা পৃথিবীর এমন কিছু বিস্ময়কর দেশ সম্পর্কে জানব যাদের আয়তন শুনলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। আমরা সাধারণত বিশাল আয়তনের দেশগুলোর কথা জানি, যেমন রাশিয়া, কানাডা বা চীন, যাদের বিস্তার হাজার হাজার বর্গ কিলোমিটার জুড়ে। কিন্তু আপনারা জানেন কি, পৃথিবীতে এমন কিছু সার্বভৌম রাষ্ট্র আছে যাদের মোট আয়তন ১ বর্গ কিলোমিটারের থেকেও কম। হ্যাঁ, ভাবা যায়। আজকের পর্বে আমরা জানব এমনই ১০টি ক্ষুদ্রতম দেশ সম্পর্কে, যারা আয়তনে ছোট হলেও তাদের ইতিহাস, সংস্কৃতি এবং বিশ্ব রাজনীতিতে তাদের গুরুত্ব কোনো অংশেই কম নয়। এই দেশগুলোর রয়েছে নিজস্ব অনন্য বৈশিষ্ট্য আর প্রাকৃতিক সৌন্দর্য, যা বিশ্ব জুড়ে পর্যটকদের মুগ্ধ করে। চলুন শুরু করা যাক আমাদের আজকের যাত্রা। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। আর যদি আপনি InfoInsect চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও সবার আগে পেতে। ১. ভ্যাটিকান সিটি। আমাদের তালিকার প্রথমে আছে ভ্যাটিকান সিটি, যা শুধু ইউরোপেই নয়, পুরো বিশ্বের সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র। এর আয়তন মাত্র ০.৪৪ বর্গ কিলোমিটার, যা নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কের থেকেও ছোট। ইতালির রাজধানী রোম শহরের ভেতরে অবস্থিত এই দেশটি ক্যাথলিক চার্চের প্রাণকেন্দ্র এবং পোপের বাসস্থান। বিশ্ববিখ্যাত Saint Peter's Basilica, Vatican Museum এবং সিস্টিন চ্যাপেল এখানে অবস্থিত, যা রেনেসার অসাধারণ শিল্পকর্মের জন্য পরিচিত। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে আসেন এর ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ধর্মীয় গুরুত্বের জন্য, যা একে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্থানে পরিণত করেছে। ২. মোনাকো। ভূমধ্যসাগরের তীরে অবস্থিত মোনাকো বিশ্বের দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ, যার আয়তন মাত্র ২.০২ বর্গ কিলোমিটার। ফ্রান্স দ্বারা বেষ্টিত এই দেশটি তার বিলাসবহুল ক্যাসিনো, মনোমুগ্ধকর ইয়ট এবং প্রতি বছর অনুষ্ঠিত হওয়া ফর্মুলা ওয়ান গ্রাঁ প্রি রেসের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। মোনাকো পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর মধ্যে একটি এবং এখানে অনেক ধনী ব্যক্তির বসবাস, যাদের করমুক্ত জীবনযাত্রা এটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এর অত্যাশ্চর্য উপকূলরেখা এবং উঁচু পাহাড়ের দৃশ্য যে কাউকেই মুগ্ধ করে। নাউরু। প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত নাউরু বিশ্বের তৃতীয় ক্ষুদ্রতম দেশ এবং মাইক্রোনেশিয়ার সবচেয়ে ছোট দ্বীপরাষ্ট্র। এর আয়তন মাত্র ২১ বর্গ কিলোমিটার। একসময়ের ফসফেট খনির জন্য দেশটি অত্যন্ত সমৃদ্ধ থাকলেও বর্তমানে দেশটির পর্যটন এবং টেকসই উন্নয়নের দিকে মনোযোগ দিচ্ছে। নাউরুর প্রাকৃতিক সৌন্দর্য, নিরিবিলি পরিবেশ এবং নীল জলের সমুদ্র এটিকে এক অসাধারণ লুকানো গন্তব্যে পরিণত করেছে।
এটি সত্যিকারের একটি দ্বীপ স্বর্গ, যা আধুনিক বিশ্বের কোলাহল থেকে দূরে একটি শান্ত অভিজ্ঞতার প্রতিশ্রুতি দেয়। টুভালু, প্রশান্ত মহাসাগরের আরেক রত্ন টুভালু, যার আয়তন ২৬ বর্গ কিলোমিটার। এটি বিশ্বের চতুর্থ ক্ষুদ্রতম দেশ। ৯টি ছোট ছোট অ্যাটল এবং দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে জলবায়ু পরিবর্তনের মারাত্মক ঝুঁকির মুখে রয়েছে। টুভালুর রয়েছে ফিরোজা জল, সাদা বালির সৈকত এবং নারকেল গাছে ঘেরা প্রাকৃতিক দৃশ্য এটিকে একটি স্বপ্নীল চেহারা দিয়েছে, যা এটিকে ডাইভিং এবং স্নর্কেলিংয়ের জন্য আদর্শ করে তোলে। এর স্থানীয় সংস্কৃতিও বেশ সমৃদ্ধ এবং ঐতিহ্যবাহী। সান ম্যারিনো, ইতালির ভেতরে অবস্থিত সান ম্যারিনো বিশ্বের প্রাচীনতম প্রজাতন্ত্রগুলির মধ্যে একটি, যা ৩ সেপ্টেম্বর ৩০১ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল বলে মনে করা হয়। এর আয়তন ৬১ বর্গ কিলোমিটার। মাউন্ট টিটানোতে অবস্থিত এই দেশটি তার তিনটি ঐতিহাসিক দুর্গ, প্রাচীন স্থাপত্য এবং চারপাশের মনোরম দৃশ্যের জন্য পরিচিত। সান ম্যারিনো ইউরোপের অন্যতম ধনী দেশ এবং এখানে করমুক্ত কেনাকাটার সুবিধা রয়েছে, যা পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ। এর মধ্যযুগীয় শহর এবং দুর্গগুলি যেন ইতিহাসের জীবন্ত সাক্ষী। লিচেনস্টাইন, সুইজারল্যান্ড এবং অস্ট্রিয়ার মধ্যে অবস্থিত লিচেনস্টাইন একটি ক্ষুদ্রাকার পার্বত্য দেশ, যার আয়তন ১৬০ বর্গ কিলোমিটার। এটি বিশ্বের ষষ্ঠ ক্ষুদ্রতম দেশ এবং একমাত্র দেশ যা সম্পূর্ণভাবে ভূমি বেষ্টিত। আল্পস পর্বতমালার কোলে অবস্থিত এই দেশটি স্কিইং, হাইকিং এবং মনোরম প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। লিচেনস্টাইন বিশ্বের অন্যতম সর্বোচ্চ মাথাপিছু আয়ের দেশ, যা এর উচ্চ জীবনযাত্রার মান এবং স্থিতিশীল অর্থনীতির পরিচয় দেয়। এখানে একটি রাজপরিবার শাসন করে, যা এর ঐতিহ্যকে আরও দৃঢ় করে। মার্শাল দ্বীপপুঞ্জ, প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত মার্শাল দ্বীপপুঞ্জ, যার আয়তন ১৮১ বর্গ কিলোমিটার। এটি প্রায় ১২৫০টি ছোট ছোট দ্বীপ এবং অ্যাটল নিয়ে গঠিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এর কৌশলগত গুরুত্ব ছিল। এটি ঐতিহাসিক ঘটনার সাক্ষী। বর্তমানে এর স্ফটিক স্বচ্ছ জল, সমৃদ্ধ সামুদ্রিক জীবন এবং ডুবে যাওয়া জাহাজের অবশেষ এটাকে ডাইভিং এবং স্নর্কেলিংয়ের জন্য বিশেষ অন্যতম সেরা স্থানে পরিণত করেছে। এখানকার স্থানীয় সংস্কৃতি এবং ঐতিহ্যবাহী জীবন পদ্ধতিও পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়। Saint Kitts and Nevis, Caribbean সাগরের দুটি সুন্দর দ্বীপ নিয়ে গঠিত সেন্ট কিটস অ্যান্ড নেভিস, যার আয়তন ২৬১ বর্গ কিলোমিটার। এটি বিশ্বের অষ্টম ক্ষুদ্রতম দেশ। এর সুগার প্লান্টেশন, রেইন ফরেস্ট, ঐতিহাসিক দুর্গ এবং মনোমুগ্ধকর সমুদ্র সৈকত পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। মাউন্ট লিয়ামুই আগ্নেয়গিরির শিখর থেকে দেখা দৃশ্য এবং Brimstone Hill Fortress National Park এর ঐতিহাসিক গুরুত্ব বহন করে।
এটি একটি শান্ত এবং আরামদায়ক অবকাশের জন্য আদর্শ স্থান। মালদ্বীপ। ভারত মহাসাগরের মুক্তোর মালা মালদ্বীপ, যার আয়তন ৩০০ বর্গ কিলোমিটার। প্রায় ১১৯০টি কোরাল দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি বিলাসবহুল রিসোর্ট, স্কুবা ডাইভিং, স্নর্কেলিং এবং এর অতুলনীয় প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। মালদ্বীপ তার ফিরোজা রঙের জল, সাদা বালির সৈকত এবং জলজ প্রাণীর বৈচিত্র্যের কারণে বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। এখানে প্রতিটি রিসোর্টই যেন এক একটি ব্যক্তিগত স্বর্গ, যা মধুচন্দ্রিমা বা বিলাসবহুল ছুটির জন্য উপযুক্ত। ১০. মাল্টা। ভূমধ্যসাগরের কেন্দ্রে অবস্থিত মাল্টা তিনটি প্রধান দ্বীপ নিয়ে গঠিত, যার আয়তন ৩৬১ বর্গ কিলোমিটার। এর সমৃদ্ধ ইতিহাস, প্রাচীন মেগাথিলিক মন্দির, মধ্যযুগীয় দুর্গ এবং মনোমুগ্ধকর সমুদ্র সৈকত পর্যটকদের আকর্ষণ করে। মাল্টা ইউরোপের সবচেয়ে উষ্ণ দেশগুলির মধ্যে একটি এবং এখানে সারা বছরই রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকে, যা এটি ছুটির জন্য আদর্শ করে তোলে। এর রাজধানী Valletta UNESCO World Heritage Site এবং স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন। তো এই ছিল পৃথিবীর ১০টি ক্ষুদ্রতম দেশ, যাদের আয়তন মাত্র ১ বর্গ কিলোমিটারের কাছাকাছি বা তার একটু বেশি। এই দেশগুলো প্রমাণ করে যে আকার ছোট হলেও তাদের ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্য এবং বৈশ্বিক গুরুত্ব কোনো অংশেই কম নয়। এই প্রতিটি দেশেরই নিজস্ব বৈশিষ্ট্য এবং আকর্ষণ রয়েছে, যা তাদের বিশ্বের মানচিত্রে একটি বিশেষ স্থান করে দিয়েছে। আমরা দেখলাম কিভাবে এই ছোট ছোট দেশগুলো পর্যটন, অর্থনীতি ও ঐতিহ্যে নিজেদের মহিমা ধরে রেখেছে। আমাদের আজকের পর্ব এখানেই শেষ হচ্ছে। আশা করি আপনাদের এই ক্ষুদ্র দেশগুলো সম্পর্কে জেনে ভালো লেগেছে এবং নতুন কিছু জানার সুযোগ হয়েছে। তো এই তথ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করতে পারেন, আর বন্ধুদের এবং পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করেও আমাদের সমর্থন জানাতে পারেন। আপনার এক একটি লাইক ও শেয়ার আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। InfoInsect চ্যানেলের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আরও দারুণ কিছু নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জ্ঞান অর্জনের এই যাত্রায় আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।